صاحب الفضيلة والسعادة الشيخ الأستاذ خالد سيف الله يوبي المعلمون المحترمون المحدثون البارزون العلماء النقباء والزعماء حفظهم الله تعالى عز وجل ورعاه السلام عليكم ورحمة الله وبركاته نحن سعيد جدا بلقائكم وبزيارتكم. نحن نرحب بكم ونهنيكم من نفسي ومن جانب وزاره الشؤون الدينيه، الحكومه بنغلاديش جمهوريه شعبيه. آه الله ولي স্কর শুকরান সম্মানিত সভাপতি ওলামাই কারাম সদি মল্ল হযরত মৌলানা খালেদ সাই সাইফুল্লা ইউবি কর্তৃক হাবিজল্লাহ তালা কর্তৃক লিখিত সম্পাদিত দুই খণ্ডের মশা একে বাংলাদেশ এর মোড়ক উম্মোচন উপলক্ষে আয়োজিত এই সমাবেশে আমরা হাজির হয়েছি আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি তিনি চারশত চুরাশি জন আলিমের আলেম মুফতি মোহাদিস মোতাকাল্লিম মোনাজের এর জীবন কর্ম খেদমাত কার নামে তিনি এক জায়গায় করেছেন এমন অনেক আলিমের জীবনী আছে যেগুলো মানুষ জানে না এরকম আনএক্সপ্লোর এই জীবনীগুলো পুরানি গুলো তিনি এক জায়গায় এনেছেন এটাকে আমি বলতে পারি দরিয়া বকুজা কলসির ভিতরে সমুদ্রকে সংকুলন করার মতো এক হাজার একশো একান্ন পৃষ্ঠা আগামী দিনে আমি আশা করবো এটা এখন দুই তিন চার পাঁচ ছ করে বের হবে এটা মসুয়া হিসাবে স্বীকৃতি পাবে সম্মানিত চলমায় কারাম যারা চলে গেছেন আমরা তাদেরকে আর ফিরে পাবো না এরকম মানুষ আর পরবর্তী সময় সময় আসে না হাই হাতি জমান জমানা এখন আগের মতো মানুষ তৈরি করতে বহালতি করে মানুষ মারা যায় ওমা মাতত মকারী মহুম তাদের আখলাদ তাদের আদাত তাদের কিরদার তাদের কার নামে মরে না কিছু মানুষ আছে আশা তারা বেঁচে থাকে ওহুম ফিনা আছে আম মানুষের কাছে তারা মরা আমরা মরা হতে চাই না আমরা জীবন্ত হতে চাই সুযোগ সব সময় আসে না জুলাই বিপ্লবের পর একটা অবারিত সুযোগ এসেছে এই সুযোগ আপনাদের কাজে লাগাতে হবে আর বিভেদ নয় বিসংবাদ নয় আর ঐক্যবদ্ধ হতে হবে আমি বাংলাদেশ সরকারের বাইশ জন উপদেষ্টার মধ্যে একজন তো আমি তো গরম পানি ডেক্সির ভিতরে পড়ে গেছি আমার ডানে কেউ নাই সরকার পরিচালনায় আরও মানুষ পাঠাতে হবে গভর্নমেন্ট পরিচালনার ক্ষেত্রে দিতে হবে বিচার ব্যবস্থায় দিতে হবে পুলিশিং ভিতরে দিতে হবে ল এনফোর্সিং এজেন্সির ভিতরে লোক ঢুকাতে হবে পার্লামেন্টে লোক পাঠাতে হবে তখন আমরা দেশে কোরআন হাদিসের আদর্শ বাস্তবায়ন করতে পারব কেবল গরম গরম বক্তৃতা করলাম স্লোগান দিলাম ইট ইজ নট সাফিসিয়েন্ট না মুভমেন্ট এটা কোনোদিন গরম তারা কিছু হবে না পরিকল্পনা নেন বনসুবা করেন সুযোগ সব সময় আসে না সুযোগ এক সময় হাত হয়ে যাবে একবার সুযোগ আসতে আঠারো বছর লাগে অতএব আর আমার দেশে আমরা আমাদের সংস্কৃতি আমরা আমাদের কালচার আমাদের তাহসিব তমুদ্দনের ভিত্তিতে আইন প্রণীত হবে এই জন্য পার্লামেন্টে যারা যাবেন তারা হচ্ছে লেজিসলেটিভের অংশ ল মেকার আমার দেশে কোন ধরনের আইন চলবে আমার সংস্কৃতি আমার তাহাজিব আমার তবুদ্দন আমার মাজহাবের ভিত্তিতে এদেশের জনগণ এদেশের ওলামা এদেশের কৃষক শ্রমিক সেটা নির্ধারণ করবেন গোটা দুনিয়া ব্যাপী আমাদের বন্ধু আছে গোটা বিশ্বব্যাপী কূটনৈতিক সম্পর্ক আছে বাণিজ্যিক সম্পর্ক আছে কালচারাল রিলেশন আছে তারা আমাদের পরামর্শ দিতে পারেন কিন্তু তাদের প্রেসক্রিপশন আমরা বাধ্যতামূলকভাবে মানতে বাধ্য নই আমরা আমাদের মতো করে চলবো এদেশের তহাজিব তমদ্দুন সংস্কৃতিকে আমরা লালন করব আমি একথা স্পষ্ট করে বলতে চাই কেবল এ গভর্নমেন্ট নয় আগামী দিনে যারা আসবেন এরপরে যারা আসবেন এদেশে কোরআন হাদিসের পরিপন্থী কোনো বিধি কোনো আইন এদেশের জনগণ মানবে না এটা কেবল আমি এখন সরকারের অংশ এখন এটা কেবল ইন্টারিভ গভর্নমেন্টের কথা নয় আমাদের কাছে মন্ত্রিত্ব উপদেষ্টাগিরি ফ্ল্যাগওয়ালা গাড়ি বড় নয় এদেশের তহিদি জনতার সাথে যে মিলন এবং এদেশে যে ইসলামী আদর্শ আমরা এটা লালন করি এটাই আমাদের কাছে দাম বেশি ক্ষমতার চাইতে আমাদের ধর্ম আমাদের তাহজিব আমাদের তমুদ্দুন এগুলো আমাদের কাছে দাম বেশি অতএব আপনারা এই যে সুযোগ জুলাই বিপ্লবের পরে এসেছে এটাকে কাজে লাগান সুযোগ সব সময় আসে না এই সুযোগ আগামী দিন আর পাবেন না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন মোল্লা খাল সাইফুল্লাহ ইউবিস হজরাতলমাইকরাম এই যে বই পুস্ত এই এই দুই খণ্ডের যে মেহনত করেছেন আগামী সংখ্যা সেকেন্ড এডিশন করার সময় আপনারা আরও আলেমদেরকে সংযুক্ত করবেন রেফারেন্স দিবেন কিছু কিছু আলেমদের জীবনে একেবারে সংক্ষিপ্ত হয়েছে এটা একটু বড় করবেন আর যারা এখন আনএক্সপ্লোরড এখনও আসে নাই তাদেরকে যুক্ত করবেন এটা বাংলাদেশের ইতিহাসে আমি আশা করি খালেদ সাইফুল্লাহ ইবি সাহেবের মাধ্যমে এটা মহৎ কাজ হবে এটা আমাদের আই ওপেনার সারা পৃথিবীর চোখ কুলে দেবে আল্লাহ তৌফিক